আজকের ভিডিওতে আমরা গুগল লুকার স্টুডিওর রিপোর্টিং ড্যাশবোর্ড নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম লেফট এন্ডে আপনারা রিপোর্টিংয়ের নাম দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটার নাম চেঞ্জ করতে পারেন। আমি এখান থেকে লিখে দিচ্ছি টেস্ট রিপোর্ট, এটা সেভ হয়ে গেল। তারপর এখান থেকে আপনারা চাইলে আন্ডো রিডু করতে পারবেন, সিলেকশন করতে পারবেন, চাইলে এটাকে জুম করতে পারবেন। আর এখান থেকে চাইলে আপনারা পেজ অ্যাড করতে পারবেন। এটি আমি 1 নাম্বার পেজে আছি, আমি যদি এখান থেকে অ্যাড পেজে ক্লিক করি তাহলে পেজ 2 হয়ে গেল। আপনি এখান থেকে নাম চেঞ্জ করে দেন। প্রথমটির নাম আমি ধরেন দিলাম ওভারভিউ। তো প্রথমটি হচ্ছে ওভারভিউ পেজ, এবং আমি যদি পেজ 2-এ যাই, এখানে আপনি দিতে পারেন ট্রাফিক সোর্স, মানে কোন সোর্স থেকে আপনার ট্রাফিকগুলো এসেছে। তারপর হচ্ছে অ্যাড ডাটা, এখান থেকে আপনারা ডাটা অ্যাড করতে পারবেন। আপনার গুগল অ্যানালিটিক্স, গুগল অ্যাডস, আমরা কিভাবে ডাটা কানেক্ট করতে হয় সেগুলো আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখে এসেছি। আর চাইলে আপনার যে ডাটা সোর্স আছে সেগুলো আপনি এখানে কানেক্ট করতে পারেন। চাইলে আপনি ডাটা ব্লেন্ড করতে পারেন। আপনার যদি 2-3টা ডাটা টেবিল থাকে সেখান থেকে আপনি ডাটাগুলোকে ব্লেন্ড করতে পারেন। এখান থেকে চাইলে আপনারা যে কোনো ধরনের চার্ট অ্যাড করতে পারেন, যেমন table, score card, time series, bar, pie সহ আরও অন্য কিছু। তো মেনলি হচ্ছে এই প্রথম 5টি টেবিলই বেশি ইউজ হয়। আমরা এগুলোর প্রত্যেকটার ইউজ কেস পরবর্তী ভিডিওগুলোতে দেখব। দেন এখান থেকে আপনারা অ্যাড এ কন্ট্রোল ইউজ করতে পারেন। চাইলে আপনারা হচ্ছে স্পেসিফিক ডেট সিলেক্ট করে দিতে পারেন, অথবা কোনো ড্রপডাউন থেকে ড্রপডাউন লিস্ট সিলেক্ট করে দিতে পারেন। তারপর এখান থেকে আপনারা চাইলে ইউআরএল এমবেড করতে পারবেন। চাইলে যে কোনো ছবি অথবা ইমেজ এই রিপোর্টে বসাতে পারবেন। যে কোনো ধরনের টেক্সট এখানে আপনারা লিখতে পারবেন। তারপর আপনারা চাইলে যে কোনো ধরনের লাইন এখানে ড্র করতে পারবেন। চাইলে বিভিন্ন রকমের শেপ নিয়ে আপনার এই রিপোর্টিং ফরম্যাটটাকে আরও আপনি সুন্দর করতে পারেন। এবং এছাড়া হচ্ছে ডান পাশে হচ্ছে থিমস এবং লেআউট আছে। এটা ডিফল্ট থিম, যেহেতু সাদা হয়ে আছে, আপনি চাইলে এই থিম এবং লেআউটে ক্লিক করে এখান থেকে চাইলে আপনি আপনার পছন্দ মতো বিভিন্ন রকমের থিম কিন্তু সিলেক্ট করে নিতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আমরা গুগল অ্যানালিটিক্সের একটি কমপ্লিট রিপোর্ট দেখব এই সবগুলো অপশন ব্যবহার করে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।